Special রেসিপিতে আজকে বানাবো চিলি চিকেন। চিলি চিকেন বানাতে কি কি লাগবে দেখুন। প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। এক কিলো চিকেনে আমি চার চামচ রসুন বাটা দেবো, চার চামচ আদা বাটা দেবো, দু চামচ নুন দেবো, দু চামচ গোলমরিচের গুঁড়ো আছে, দুটো ডিম দেবো। এবার আমি দেবো এক বাটি কর্নফ্লাওয়ার দেবো। দেখুন মেখে নিয়েছি চিকেনটা। আধ ঘন্টার মতো আমি চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমার যা ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোটা কেটে নিচ্ছে।
ক্যাপসিকামটা কেটে নেব। কীভাবে কাটছি দেখুন, ধুয়ে নেব। এই দেখুন, এরকম চৌকো চৌকো করে কেটে নেবেন। যা কিছু কাটবেন একটু বড় বড় করেই কেটে নেবেন। ক্যাপসিকাম আমার পুরো কাটা হয়ে গেছে, এই দেখুন। এবার টমেটোটা কেটে নেব। সব টমেটো কাটা আমার হয়ে গেছে। এবার পেঁয়াজটা কেটে নেব। এই দেখুন, আমি ছোট ছোট পেঁয়াজ নিয়েছি। ছোট ছোট পেঁয়াজ হলে দু টুকরো করে কাটবেন, আর বড় বড় পেঁয়াজ হলে চার টুকরো করে কাটবেন। আর এইভাবে পাপড়িগুলোকে ছাড়িয়ে নেবেন আর গোটা গোটা রেখে দেবেন। এই যে এইভাবে এরকমভাবে পাপড়িগুলোকে ছাড়িয়ে নেবেন।
পেঁয়াজগুলোকে এইভাবেও আপনারা কাটতে পারেন, পাপড়ি না ছাড়িয়ে রান্না করার সময় সব খুলে যাবে। পেঁয়াজ পাতাগুলো আমি কেটে নেব, ভালো করে জলে ধুয়ে নেব, ছোট ছোট করে কেটে নেব। আমার সব কিছু কাটা হয়ে গেছে।
ম্যারিনেট করা চিকেনটা আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এরপর চিকেনটা ভাজবো। এই দেখুন, সব চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। এরপর আমি চিলি চিকেনের সে যে মশলাটা করব সেটা দেখাবো। এরপর দেবো টমেটোর সস, দু চামচ সয়া সস দেবো, তিন চামচ চিলি সস, তিন চামচ চিলি সস দিয়েছি। এরপরে দেবো শেজওয়ান সস, সিজওয়ান সস দেবো, তিন চামচ মতো দেবো। আপনারা বাড়িতে থাকলে দেবেন, না থাকলে না দেবেন। ভালো করে আমি মিশিয়ে নেব। সামান্য জল দেবো, এই মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন, জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। প্রথমে দেবো শুকনো লঙ্কা, এরপর দেবো রসুন কুচি, আদা কুচি, একটু ভালো করে ভেজে নেব। এরপরে দেবো পেঁয়াজ পাতা, এরপরে দেবো পেঁয়াজ। পেঁয়াজ ভাজতে ভাজতে পেঁয়াজের পাপড়িগুলো খুলে যাবে। এই দেখুন, সব খুলে যাচ্ছে পাপড়ি। এরপর আমি ক্যাপসিকামটা দেবো। নুনটা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। এরপর টমেটোটা দিয়ে দেবো।
দু চামচ চিনি দেবো। এই দেখুন মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দেবো। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি কর্নফ্লাওয়ারটা দেবো যাতে গাঢ় হয়। হয়ে গেছে, এরপর নামিয়ে দেবো। স্টার ফুল আর দারচিনি গুঁড়ো করে রেখেছি, এই মশলাটা আমি দিয়ে দেবো। আজকে রেসিপিটা কেমন লাগলো বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।